শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার কাছেরও দূরে নতুন বন্ধু এবং পুরনো বন্ধু যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এখন সকাল 7টা মতো বাজে, আর চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ওদিকে হাজব্যান্ডও উঠে গেছে আর ও ফ্রেশ হয়ে নিচ্ছে, আর সেই সময়ের মধ্যে আমিও আমার হাতের কাজটা সেরে নিচ্ছি। একটু বিছানাগুলো তুলে ঝেড়ে নিলাম। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটাও এখন হয়ে গেছে। এখন দুজনে একটু চাটাও খেয়ে নিচ্ছি। সকালবেলায় এক কাপ চা না হলে ঠিক কাজ করা যায় না। আর এখন সবজিগুলো কেটে রান্নাটা বসিয়ে দেওয়ার পালা। আর আজ বানাবো মিক্সড ভেজ। শীতের যত রকম সবজি বাড়িতে কেনা ছিল সমস্ত কাটাকুটি করে নিয়েছি, এখন মিক্সড ভেজটা বসিয়ে দিচ্ছি। আর সকালবেলায় তো এখন ও যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে সেজন্য তো আর ভাত খেয়ে যাচ্ছে না, কেননা 8:30টার মধ্যে ভাত খাওয়াটা একদমই ভালো লাগে না, এত সকালে ভাত খাওয়া যায় না, যার জন্য ও ভাত খেতে চাইছে না বলে এখন রুটি তরকারি এগুলোই করে দিচ্ছি। তো মিক্স সবজিটা আজকে করছি, যত রকম সবজি আছে শীতের সব দিয়ে বেশ ভালোই হয় খেতে। আর এখন সবজিটার মধ্যে একটু নুনও দিয়ে দিচ্ছি, সামান্য মিষ্টি দিলেও ভালো লাগে। আর আদা আর রসুন কিন্তু আমি একটু বেটে দিয়েছি। আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো সামান্য। এরপর সবজির রসেই কিন্তু এটা সিদ্ধ হবে, কোনো রকম জল দেবো না। আর এই যে চলে গেছি আবার ধনে পাতা তুলতে। একদিনে কি বলুন তো বেশি করে তুলে আনছি না, অল্প অল্পই তুলে আনছি, তাহলে বেশ টাটকাও থাকে আর সবজিতে দিলে বেশ ভালোও লাগে। আর এই সবজিটাতে দেওয়ার জন্যই তুলে আনতে গেলাম। আর এই যে এখন এসে রুটিটাও বানিয়ে নিয়েছি। আটাটা তো মেখেই রেখেছিলাম, এই সবজি বসানোর ফাঁকেই আমি আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আর এখন রুটিটা তো করেই নিলাম, দুটো রুটি ও খেয়ে যাবে আর দুটো রুটি টিফিনেও নিয়ে যাবে। একই সবজিটা দিয়েই দিয়ে দিচ্ছি, দুটো রুটি দিয়ে দেবো টিফিনের জন্য। আর রাত্রিরে ভাত খাবার কথা বলেছে ও, একেবারে রাত্রিরেই ভাত বানাবো। আর দুপুরে আমিও রুটি তরকারি খেয়ে নেবো, আর আমার জন্য আর ভাত করব না। আমার কোনো কাজের দ্বারা যদি আমার পরিবারের মানুষজনের কোনো উপকার হয় বা তাদের কোনো সুবিধা হয়, তাহলে তাদের সুবিধার্থে আমি সেই কাজটি বারবার করতে রাজি আছি এবং কাজটি করতে আমারও ভালো লাগে। রোজকার মতো আজকেও যাচ্ছি হাজব্যান্ডকে পৌঁছে দিতে।
ওকে পৌঁছে দিয়ে বাড়ি আসার সময় একটু ফুল মিষ্টিও কিনে আনলাম। আর এই শাকগুলোই তুলেছিলাম। টুকটাক কাজগুলো সেরে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে আবার মুছেও নিতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এই কাজগুলো তাড়াতাড়ি করে নিতে হবে, না হলে সব কিছু সেরে স্নান সেরে পুজো করতে করতে অনেক বেলা হয়ে যাবে। তো এখন চলুন কাজগুলো কমপ্লিট করে নিই। বাড়ির যে মানুষটি নির্দিষ্ট সময়ের মধ্যে বাইরে কাজে যাবে কিংবা ছোট বাচ্চা থাকলে তারা যতক্ষণ না স্কুলে যাচ্ছে ততক্ষণ আমরা অন্য কোনো কাজগুলো করতে পারি না, কেননা তাদের সময় এবং তাদের কাজগুলোর ওপরই আমাদের কাজের সময়গুলো ডিপেন্ড করে। যখন আমার ছেলে ছোট ছিল, স্কুলে যেত যখন, তখন তাকে রেডি করে তাকে তো সব রকমভাবে তৈরি করে স্কুলে পাঠিয়ে না দিয়ে আমি কোনো কাজ সেইভাবে করতে পারতাম না। আর এখন হাজব্যান্ডকে যতক্ষণ না হাজব্যান্ডকে ঠিকঠাকভাবে পৌঁছে দিয়ে আসতে পারছি ততক্ষণ অন্যান্য কাজগুলোও করা যায় না। আর ওকে পৌঁছে দিয়ে এসে তারপরেই আমি নিশ্চিন্তভাবে সব কিছু বাকি কাজগুলো করতে পারি বা অন্যান্য কাজগুলো আমি নিশ্চিন্তে করতে পারি। তা না হলে একটা পিছুটান থেকে যায় বা তার বেরোনোর তাড়া থাকে। তো এই রকমভাবেই আমাদের সংসারের কাজগুলোর সময় নির্দিষ্ট করা হয়। আর এখন স্নান করে চলে এসেছি, হাতের কাছে যে দু একটা কাছাকাছি ছিল সেটুকু করে নিলাম। আর এখন একটু নিজের ত্বকের যত্ন নিয়ে নেব। শীতকাল, একটু কিছু না মাখলেও চলে না, বিশেষ করে স্নান সেরে সকালবেলায় রাত্রিবেলায় এই দু এক টাইম তো লাগাতেই হয় কিছু না কিছু, না হলে স্কিনটা এত টান টান লাগে যে ড্রাই হয়ে যায় পুরো। আর কিছুক্ষণ আগে আসলেই গ্যাস ডেলিভারি না দিয়ে ফিরিয়ে নিয়ে যেতে হতো। আর চলে আসলাম এখন ঠাকুর ঘরে, ঘরটা মুছে আর তুলসী তলাটাও আজকে ধুয়ে দিলাম, প্রত্যেক দিনই দিই, পুজোটাও করে নেবো। আর ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নিয়েছি এর মধ্যে। আর বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো তো সবাই করেন, তবুও আমি যেভাবে করি সেটাই শেয়ার করলাম। আজ বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো, কিন্তু কয়েকটা দিন পরে তো আবার পৌষ মাসের যে লক্ষ্মী পুজো সেটাও করতে হবে। আমাদের তো পৌষ মাসের সংক্রান্তির দিনও লক্ষ্মী পুজো করতে হয়, আর এইরকমই ভাদ্র মাসের সংক্রান্তির দিনও করতে হয়, চৈত্র মাসেও করতে হয়।
তো এই কয়েকটা লক্ষ্মী পুজো আছে যেগুলো আমাদের করতে হয়, নিয়ম আছে। এই পৌষ মাসের লক্ষ্মী পুজোটায় অনেকেরই আছে গ্রামের দিকে, বিশেষ করে ঠাকুর ঘরের দেওয়ালে বা যেখানে লক্ষ্মী পুজো হয় সেই দেওয়ালে ঠাকুর আঁকতে হয়, মানে মা লক্ষ্মীর বিভিন্ন চিহ্ন মা লক্ষ্মীকে আঁকতে হয়, তারপর সেইখানে ধান দিয়ে পুজো হয়।
যুগল রূপরাশি এই নিবেদন ধরো মোরে সহচরীগণ, পদসেবা দিয়ে করো নিজ দাসী। দীনারাজ লক্ষ্মী কয় মোর যেন এই হয়, লক্ষ্মী নারায়ণ পদে প্রেম অভিলাষী। প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মা এলো এর সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে বসে করে আলাপন। সেকালে বিনা করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরমাতা মর্তপানে চাহি একবার, অন্যাভাবে মর্তবাসী করে হাহাকার। বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহর্নিশি নরনারী সদা দেখি জলে। হেনবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনিবরে, আমার সবা নারী সৃজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহ গর্তে। লজ্জাদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা করিছে বর্জন। স্বামীরে করয়ে হেলা না শোনে কথা, গৃহ ছাড়ি যথা তথা করয়ে গমন। প্রতি গৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া বলো থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাগো হবে নারীগণে, কেমনে পাইবে নর তব পদ ছায়া গো দয়াময়ী তুমি না করিলা দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি, মন দিয়া শোন প্রিয়ে আমার বচন। মর্ত লোকে বোধ লক্ষ্মী ব্রত কর প্রচারণ, প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিহিষ্ট মনে গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। মর্তলোকে বৃদ্ধাবেশে ফেরে নারায়ণী, বনমধ্যে দেখি বৃদ্ধা এক দেখিল আপনি। সদয় হৃদয়ে লক্ষ্মী জিজ্ঞাসে তাহারে, কহ মাতা কে বা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শুনো মাতা আমি অভাগিনী, একে একে কহিল সে আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয় বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হইলা অদর্শন, গৃহেতে আসিয়া বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিলে সাত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, বৃদ্ধার হইল গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন শুনো গুরুবারে, বৃদ্ধার সে বধূগণ লক্ষ্মী ব্রত করে। হেনকালে মধু নামে বণিক নন্দন, সেই স্থানে উপনীত দৈবযোগে হন। ব্রতের বিধান দেখি সাধুর তনয়, বলে একই ব্রত ইথে কিবা ফলদয়।
হেন বাণী শুনি কহে বৃদ্ধা বধূগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। ইহা শুনি মধু বলে করি অহংকার, যে জন অভাবে থাকে সে পূজে উহার। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি, ছন্ন ছাড়া করি তারে ফেরাই বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরাইয়া পরে উপনীত করাইলা বৃদ্ধার সে দ্বারে। হেরে মধু লক্ষ্মী ব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল পড়িলা কেন এ ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। গলে বস্ত্র দিয়া মধু বলে মা কমলে, দীনজনে রাজ্য পাই তব কৃপা বলে। এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া মধু প্রণমিলা সে স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মী ব্রত সার, গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। ইতি প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা সমাপ্ত।
আজ এই পর্যন্তই। এখন পুজোটা কমপ্লিট করে নিই আর আপনাদের থেকেও নিয়ে নিচ্ছি বিদায়। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, পারলে অন্যদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে কিংবা এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আবার আমার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।